মনিকা, এই খামারটা নিয়ে তো আমরা খুব টেনশনের মধ্যে পড়ে গেলাম। হ্যাঁ,
তো টেনশন না, ডিম বেচা যাচ্ছে না।
এতদিন তো ডিম বেচার কোনো সমস্যা হয়নি। হ্যাঁ,
না,
মানে আমরা একটা বিপদে পড়ছি, সেটা হচ্ছে যে কি, আমাদের খামারের ডিম এতদিন প্রতিদিন 190, 95, 200 টাকা করে পারছে। সেই ডিমগুলো বগুড়াত নিয়ে যাওয়ার সাথে বিক্রি হচ্ছে, অথবা হ্যাচারি দিচ্ছিলাম, হ্যাচারিতেও বিক্রি হচ্ছে। মানে এই যে ঈদের কারণে রমজান মাস পড়ছে, আজকে তো পয়লা রমজান, তাই না মনিকা?
হ্যাঁ।
আজকে পয়লা রমজান, মানে রমজানের তো মনে করো যে মাসে তো ডিম মানে ওই সিদ্ধ পাটিয়ালা সিদ্ধ করে বেচেও না, মানে ডিমের চাহিদা একবারে নাই বলতে চলে গেছে গা। তারপরেও হ্যাচারি দিছে তোমার 6 দিন বন্ধ।
3 দিনের ডিম আমি কি কি করবো?
এখন তোমার মনে করো যে খামারটা নিয়ে খুব টেনশনে আছি। হ্যাঁ, আপনারা যারা হয়তো বা নতুন হাঁস খামার করার চিন্তা ভাবনা করতেছেন, তো ভাই আপনারা হুটহাট করে কেউ খামার করবেন না। হাঁস পালনের সঠিক সময় আছে, এই সঠিক সময় না বুঝে আপনারা আমাদের মতন কেউ হাঁস খামার করবেন না। এখন হয়তো বা শোনো, এখন ওই যে তোমার হ্যাচারি তো আরও 3 দিন পরে খুলবি, খুলবি না?
হ্যাঁ।
3 দিন পরে খুললে তোমার হ্যাচারি তোমার সর্বনিম্ন রেট দিবি ডিমের, বুঝছ? মানে আগে ধরো যে 3 দিনে আমাদের লাভ হচ্ছে 5,000, 5,500, 6,000। এখন 3 দিনে 3,000 টাকাও লাভ থাকবি না, বুঝছ? এখন তোমার হাঁস যারা নতুন নতুন যারা তোমার যে ডিমের হাঁস ক্রয় করতে যাচ্ছে, তো আপনারা খুবই সাবধান। সঠিক সময়ে হাঁস লালন পালন না করতে পারলে আপনারাও লসের সম্মুখীন হবেন। এই যারা ডিমের হাঁস লালন পালন করতে চাচ্ছেন, ডিমের হাঁস লালন পালন করার সঠিক সময় হচ্ছে যে ভাদ্র মাসের পর, আশ্বিন মাস থেকে, আশ্বিন মাস, কার্তিক মাস, অগ্রহায়ণ মাস, পৌষ মাস, মাঘ মাস, ফাল্গুন মাস, না?
হুম।
এই 6 মাস ডিমের বাজার ভালো থাকে। তারপর সারা বছর ডিমের বাজার এতটাও ভালো থাকে না, থাকে কি মনিকা?
মুই তা করছি ধরেন যে 3 দিনে ধরেন 600 ডিম, এই ডিম করে আমি ফুটি বেচবো।
এখন এই ডিম করা তোমার যে কালকে তো বগুড়া ডিম নিয়ে গেছিলাম, ওরা তো ডিম নেয়নি কে, ওরা ডিম 10 টাকা পিস বলছে। তারপরে আমি ডিমগুলো ঘুরে নিয়ে যাচ্ছি, তো জানি না এই ডিমগুলো কোথায় বিক্রি করবো। তো আপনারা যদি কেউ ডিম নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ রমজান মাসের উপলক্ষে আমরা খুবই সীমিত রেটে আপনাদেরকে ডিম দেওয়ার চেষ্টা করবো। যদি আপনারা কেউ রমজানের উপলক্ষে কেউ ডিম নিতে চান বা খেতে চান, হ্যাঁ, মানে অনেকে ইফতারির পরে ডিম খানা, এরকম যদি আপনারা কেউ ডিম নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমরা রমজান মাসে তো ডিম তো খাবি, অনেক মানুষই খাবি। হুম।
মানে 3 দিন এই কয়দিন মানে হ্যাচারি বন্ধ, 6 দিন হ্যাচারি বন্ধ, তার মধ্যে 3 দিন চলে গেছে আর 3 দিন আছে।
3 দিনই দেখেছি সমস্যা, তারপর তো আর 3 দিনই সমস্যা।
তো এই 6 দিনে হাঁসও তো তোমার প্রায় 10,000 টাকা খাবার খাবি। ডিমই জুল বিক্রি করতে না পারি হাঁসক কীভাবে খাওয়াবো?
হ্যাঁ, হাসত কি খেলাম।
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আপনারা সঠিক সময়ে হাঁস লালন পালন করার চিন্তা ভাবনা করবেন।